দাম কত চাচ্ছেন?
বিশ।
এক লক্ষ বিশ। কত বলতেছে?
বলতেছে একশো
একশো। টার্গেট কেমন করছেন?
দশ।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
একশো পনেরো ভাই।
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন করছেন?
একশো।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছে?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
বলতেছে দুই হাজার কম, সত্তর,
দুই হাজার কম সত্তর বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম একশো দশ চার।
এক লক্ষ দশ। কত বলতেছে?
পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই। নিয়ত কেমন আছে?
শ হলে দিয়ে দিন।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
এ ভাই, এটা কোন চ্যানেলত দেখা? আমাকে তো দেখা যায় না কোনোদিন।
কত রাখছেন দাম?
গেলে তো পান্ডা খাওয়া।
কত রাখছেন দাম?
দাম পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর, বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন আছে?
পঁচাত্তর পঞ্চাশ।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
পঁচাশি বলতেছে।
পঁচাশি। নিয়ত কি নব্বই আছে?
জি, নব্বই।
নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত বলতেছে?
দশ,
দশ। টার্গেট কেমন?
পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দেই না গরু বাংলা তো বুঝো দাম হইতো
একশো পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ,
কত বলতেছে?
বেচাটা কত?
পঁচাশি সাতাশি আশাশি কয়, তা ওকে নব্বই পার লাগবো, পঁচানব্বই চাইছি লাস্ট।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? নব্বইয়ের উপর, নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইলে লাভ কি, দাম তো আর পাই না।
আশি চাচ্ছেন। কত বলতেছে?
কইতেছে তো পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি বলছে। নিয়ত কেমন করছে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি বিরাশি, আশি হলে দিয়ে দেবো।
বিরাশি চাচ্ছেন। কত বলে?
সাতাত্তর বলে,
সাতাত্তর। টার্গেট কি আশি করছেন?
আশি হলে আশি হলে দিয়ে দেবো।
আশির মধ্যে?
হ্যাঁ,
আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর,
সত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর হলে দিয়ে দিব।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? জি ভাইয়া, এক লক্ষ। কত বলতেছে? আশি। নিয়ত কেমন আছে বিক্রির? নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? কত বলে?
হ্যাঁ, বিরাশি আশি,
বিরাশি আশি বলতেছে। নিয়ত কেমন আছে?
হ্যাঁ মনে করেন চৌরাশি পঁচাশি হলে বেঁচে দেবো।
চৌরাশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
এটার দাম রাখেছি সত্তর।
সত্তর। কত বলতেছে? কত বলে?
হ্যাঁ, দাম হলো ষাট পঁয়ষট্টি,
কত বলে? ষাট থেকে পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে?
ওর ভিতরে দিয়ে দেবো।
কতর মধ্যে? সত্তরের মধ্যে? ষাট থেকে পঁয়ষট্টি। ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
উপরে ডঙ্গা। তোমার বিশ্বাস করো না, তোমার দেখেন আরেকবার আসলে তোমার মুখে দাম চাইছি বাহাত্তর, লাস্টে সত্তর চাইছি।
কত চাচ্ছেন দাম? লাস্টে সত্তর চাইলেন।
হ্যাঁ, দাম বাষট্টি বলতেছে।
কত বলতেছে? সর্বোচ্চ বাষট্টি বলছে।
হ্যাঁ, এটা হাই দাম বাষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত দেখি যদি কিছু বাড়ে
নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি। আজকে বাজার কেমন বুঝতেছেন?
এরকমই হয়তো পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাঙে বিক্রি হবে আর কি।
আমি বলছিলাম বাজার কেমন বুঝতেছেন? বাজার
বাজার মঙ্গলবার থেকে একটু নরম, একটু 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 কম, শনিবার তো।
মঙ্গলবারের থেকে একটু কম। ধন্যবাদ।
দাদা দাম কত রাখছেন?
দাম রাখছি সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট হাজার,
ষাট হাজার। নিয়ত কেমন করছেন?
নিয়ত পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টির উপর, পঁয়ষট্টি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
দুই দাঁত। হ্যাঁ,
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছিষট্টি। টার্গেট কি সত্তর করছেন?
হ্যাঁ,
সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। দাম কেমন রাখছেন? বাহাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছিষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই?
দাম ষাট,
ষাট। কত বলতেছে?
বাউন্ন।
বাহান্ন। নিয়ত কেমন করছেন? পঞ্চান্ন ছাপ্পান্ন। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
লিগাল জিনিস পালিলে
ও ভাই কয় দাঁত বয়স?
দুই রাত বয়স।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
বলতেছে ষাট বাষট্টি,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নিয়ত পঁয়ষট্টি হলে দিয়ে দিব।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর আপনি যেটা ধরে আছেন এটা কত চাচ্ছেন দাম?
এটাও দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। এটা কত বলতেছে?
এটাও ওইরকমই বলতেছে,
আচ্ছা আচ্ছা, এটা নিয়ত কত বিক্রির?
ওই পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে লালন পালনের জন্য। কেউ কিন্তু আবার মাংসের ওজন হিসাবেও কিন্তু ক্রয় করতেছে। দাম কত রাখছেন? আশি হাজার। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। চাচারটার বয়স কি?
আগর
দাম কত রাখছেন?
পঁচিশ সত্তর
সত্তর। কত বলতেছে চাচা?
ষাট ভেঙবা
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
ষাট পার হলে দেবো।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
বলতেছে সত্তর ভাঙতে বলতেছে, পঁয়ষট্টি বলতেছে, ঠিক নেই।
পঁয়ষট্টি বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমি সত্তর পার হলে দিয়ে দেবো।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
সাত হাজার সাতান্ন।
সাতান্ন আটান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন? ষাট থেকে বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? চাচা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে বাবু সত্তর, সাতষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলতেছে? ষাট। নিয়ত কেমন আছে? বাষট্টি।
হয় লোকটা উপর
বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
বাপু দিল।
কত চাচ্ছেন দাম? বিরাশি। কত বলতেছে? সত্তর। আপনার নিয়ত কেমন? সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন বিক্রির? তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।